কি দোয়া গরিবা হঅ? আল্লাহ যদি আঁরে উগ্গা পাওয়ার দে, হনে হদ্দে? হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি আলাইহি। ওই, গেইল যাচ্ছে মানুষ অল, ভাই অল, চিনন না রে? উলাইকা আবাই, হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি আলাইহি। উনারার বাপ, চিনন না? মাইক ফেলে না, কাফের কাফের কিল্লাই গরস? কি হই এহন? হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি আলাইহি কিয়ামতর কঠিন মুহূর্তত আল্লাহ যদি ফুছার লয়, ও এমদাদ, আজিয়ার এই কিয়ামতর মাঠর মইধ্যে তুঁই যদি আঁত্তুন হনো কিছু তোয়াইলে কি তোয়াইবা হঅ? এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি আলাইহি লেহের, আল্লাহ যদি কিয়ামতর দিন আঁত্তুন ফুছার লয়, আঁই আল্লাহর হাঁছে চাইয়ুম দে এক্কান জিনিস, পরওয়ারদেগারে আলম, অনর আরশে আজিমর নিচেদি এক্কান জায়নামাজ ফরিমাণ জাগার ব্যবস্থা গরি দন। আঁই এক্কা গরি অনর আজ্জু ফুরাইয়েরে সিজদা গরিত ফারিফান, সুবহানাল্লাহ। मस्जिदों में क्या मज़ा है, मस्जिद में जा जा देख लो, नमाज़ों में क्या मज़ा है, सजदे में जा जा देख लो, नमाज़ों में क्या मज़ा है, सजदे में जा जा देख लो। উনারার বাপ, উলাইকা আবাই, উলাইকা আবাই, ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামি। শেষ ইচ্ছে আল্লাহরে হইবো হদ্দে জন্নত টন্নত কিছু ন তোয়াইবো। হদ্দে আল্লাহ, আরশে আজিমর নিচেদি গরি আঁরে এক্কান জায়নামাজ ফরিমাণ জাগা দিলে অইবো, আঁই এক্কা আজ্জু ফুরাই অনরে সিজদা গরিত ফারিফান। সুবহানাল্লাহ। এতাল্লা মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, আল্লাহর অলি অলে এন নামাজ ফরিগে, যেই নামাজর মজা ফাইয়ে, এতাল্লাই তারা নামাজ বাদ দি ন ফারে। অনে যদি নামাজর মজা বুঝন দে অয়, অনে নামাজ ন ফরি থাইত ফাইত্তান নয়। নামাজর মজা অইয়ে দে সিজদাত। যারা নাকি একমাত্র আল্লাহর সন্তুষ্টির লাই নামাজ ফরে, দেখতে দেহা যায় দে সিজদা ইবা দেদ্দে টাইলসর উঅর, জায়নামাজর উঅর। আল্লাহ ফরমাদ্দে, নয়, নয়, ও বন্দা, আঁই আল্লাহর সন্তুষ্টির লাই যদি সুন্দর গরি সমস্ত নামাজর আদব বেগ্গিন রক্ষা গরি, সম্পূর্ণভাবে নফরের, আমি আল্লাহ কুদরতি কদম আনি বন্দা ইবার সামনে বিছাই দি। সুবহানাল্লাহ। جنت میں مکاں اپنا بناتے ہیں نمازی، جنت میں مکاں اپنا بناتے ہیں نمازی، مسجد میں بڑے شوق سے جاتے ہیں نمازی، مسجد میں بڑے شوق سے جاتے ہیں نمازی۔
এতাল্লাই নামাজর মজা বুঝতে আইবল্লাই এক মনে নামাজ পড়া পড়িব। মনে এক মনে নামাজের তিয়ানি শুদ্ধ হওয়া পড়িব, সানি শুদ্ধ হওয়া পড়িব। বহুত কি আল্লাহু আকবার হয় নামাজের নিয়ত বান্ধে ইয়া আর কে ডা দিয়া এরা আরোগ্য নিয়ত বান্ধিলে না স্যার। বহুত আমার মুরব্বিয়ান আছে দে দোষীতে রান্না দোষ আরা ফুরা করলে হলো আর আইতে আর আইরে ঠ্যাঙ দড়ি হাতের দড়ি বুঝাই কেন পারি দোষই না আর নামাজের নিয়ত বান্ধে আতিককে ফিসে হন গুড়া ফজ দি সাথে ন্যায় করে ফিরিয়ে রে এই আবার নোয়াজ সরেন। বহুত মুরব্বী হল আমার মানুষ নজানে দে আসি গেল হইতে না আবার এই লব দে বহুত জায়গাত বহুত মানুষ হয়েছে নজানে দে রুকুত না নতি ওদিককে যা যেতে পারিবে না উঁচের অবস্থা দিকে জাগত রুকুত তো সুযোগ হইতেন ওয়াজিব, দুই সিজদার মাঝখানে সুযোগ বইন ওয়াজিব। অন যদি ওয়াজিবই নামাজের ছুড়িদার কইতে হয় ইমামের পিছে প্রত্যেক নামাজ ফরিদ তেললে না সুযোগ দিয়া না পারে ইমামের ওইজার গই। কিন্তু অন যদি একলা নামাজ ফরন দেয় যদি ওয়াজিবই ছুটি যায় কইতে হয় তখন তো সুস হইতে ওয়াজিব, সুস হইতে নদিলে নামাজ থাই না যার কই না। তো শীতকালে এদিক দিন কষ্ট করি রে, এদিক দিন কষ্ট করি নামাজ পড়ি বেল্লাই ঠান্ডা পানি দিয়ে উজু বানাই যায় নামাজ সিম ভরিয়ে রে কিয়ামতের দিন আল্লাহ যদি নামাজ সিম বেগিন চেহারা চায় মুখ চায় মালা মারে অনদায় আর কোনো গতি আছে না এটা আল্লাহ আল্লাহর ওয়াস্তে নামাজের মজা বুঝো তাই বললা পূর্ব শর্ত হইয়ে দে পবিত্রতা অর্জন করতে খুব হুঁশিয়ারে করা পড়িব।
নাই।
ইয়ে ফেসাক করা ঠিক নেই, ফেসাক করতে বই তো মুসলমান খড়ের দুধ তুলে ডর ডর খেলা গাছের না রান ইনকে এড়াই দিয়ে ফেসাব করে রাস্তাত করে দে, রাস্তার ডাহা দি মুসলমান হলে করে দে। আর ফেসাক গড়িয়ে রে পানি হদিন ডালি দৌড়ি যাবি। বহুত যুবক হল এন আছে দে ফরজ গোসল খ্যাঙ্গরি করে না জানে, কিন্তু ইতে স্লোগান দিয়ে দগর রোড ইসলাম মানে 2 মিনিটে হ্যাঙ্গরি ফেলে বুঝাইতেছি ফরজ গোসল করে যাইতে নাবাক তুই হন ইসলাম করে নাবাক শরীর ইসলাম করে নুর সালাম করে টার না হয় ফরজ ইন বেগিন সম্পূর্ণভাবে শিখি এই মোতাবেক আমল করি অনাগতিন নামাজ সন্দরণ নামাজ যাতে শুদ্ধ হয়ে যাইব। নামাজ এনে কেন ইবাদত দে পৃথিবীর যত আল্লাহ বান্দার উপর ইবাদত ফরজ করি কি বেগিন ফরজ করি কি জমিনত শুধু নামাজ, এই নামাজ ইয়ান ফরজ করি কি হড়ে আরশে আজিমত হড়ে আরশ আজিমত। আল্লাহত্তুন রোজা ফরজ গরিবার ইচ্ছা অইয়ে, মাধ্যম জিবরাইল আয়াত লই আগিয়ই, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা ফরজ। আল্লাহত্তুন যাকাত ফরজ গরিবার ইচ্ছা অইয়ে, মাধ্যম জিবরাইল, ওয়া আতুজ যাকাত, কোরআনর আয়াত ইবা লই আগিয়ই, যাকাত ফরজ। হজ ফরজ গরিবার ইচ্ছা অইয়ে, মাধ্যম জিবরাইল আইয়েরে কোরআনর আয়াত হুনাই দিয়ে, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, হজ ফরজ অই গিয়ই, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ উমরার ব্যাপারে আল্লাহ আলোচনা গরি দিয়ে জিবরাইলর মাধ্যমে জমিনত। কিন্তু নামাজর বিষয় যেত্তে আইস্যে, আল্লাহর পয়গম্বররে আল্লাহ জমিনত হনকিয়ার মাধ্যম ছাড়া, পয়গম্বরর বয়স 51 বছর 8 মাস 20 দিন, রজব মাসর 27 তারিখ সোমবারগা রাইত উম্মে হানির ঘরত্তুন বুরাকত গরি, বুরাক ইবা বরকুনত্তুন, বরকুন মানে বিজলি, বিজলি মানে বিদ্যুতর গতিত্তুন বড় আরো যিবার পাওয়ার বেশি। এইল্লা এক সওয়ারিত গরি, লৌনুহু আবিয়াজ, যেই সওয়ারির রং অইয়ে দে সাদা, জিসমুহু কাজিসমিল ফারাস, ইবার গঠন অইয়ে দে ঘোড়ার মতো, কাওয়াইমুহু কাকাওয়াইমিল বাঈর, চতুষ্পদ জন্তুর মতো, ফাওকাল বাগাল, খচ্চরত্তুন উঅরে, দুনাল হিমার, গাধাত্তুন ছোড, সুরআতুহু মাদ্দা বসরিহি, এক সেকেন্ডে, এক সেকেন্ডে 1,00,086 মাইল পর্যন্ত দ্রুত বেগে চলে দে। এইল্লা এক বুরাকত গরি সর্বপ্রথম বাইতুল মুকাদ্দাস। এই বাইতুল মুকাদ্দাসত্তুন উঅর মিক্কা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান, সাতজন বিশেষ নবীর লয় সাক্ষাৎ গরি সিদরাতুল মুনতাহা, এত্তুন জান্নাত জাহান্নাম, এত্তুন আল্লাহর আরশ আজিমর মেহমান, আরশ আজিমর ভিতরে লই যাই আল্লাহ পাক রব্বুল আলামিন হনো প্রকারর পর্দা ছাড়া, হনো প্রকারর হায়েল ছাড়া, ডাইরেক্ট এক ডাহাদি আল্লাহ আর এক ডাহাদি আল্লাহর পয়গম্বর, আল্লাহ নামাজ ইয়ানরে পয়গম্বরর হাতে হাতে গছাই দিয়ে। সুবহান। এত বড় এবাদত নামাজ, যেই নামাজ ফরজ অদ্দে ডাইরেক্ট আরশ আজিমর ভিতরে। সুবহানাল্লাহ। এতল্লাই এই নামাজ ইয়ান যদি মুসলমানর শুদ্ধ অই যায়, সারা পৃথিবীর সমস্ত বেঈমান বেগ্গুন একজুট অইলেও হনোদিন হনো মুসলমান অলর মিক্কা চোখ রাঙ্গাই চাইবার পর্যন্ত সাহস ফাইতো ন, ইনশাআল্লাহ। কিন্তু আঁরা নমাজ ন ফরি, ন ফরিদ্দে কিয়ল্লাই? সময় ন ফাইদ্দে। আচ্ছা, ইয়ান হন ফারা হঅ দিয়া? জয়নগর ফারা। আঁই যেডে জুয়া ফারা, ইয়ানর নামও জয়নগর। জয়নগরর জয় অক। ইসলামল্লা বলি জয় অক। আমিন হঅ। এডে যদি হনো উগ্গা কাফের আইয়েরে অনরারে হয়, ও জয়নগর ফারার মুসলমান অল, আজিয়া তো হনিক্কা নমাজ ন ফরিগি। আন্দোলন গরিবল্লা থিয়াই যাইবো দে, হন্নুন হইতারে না, জুন একবারও নমাজ ন ফরুন।
ঠিক।
ইতে মেন হইবো দিয়া, ওডা আঁই আলসির জ্বালায় নমাজ ন ফইল্লে ন ফরি এরি। ঠান্ডা বেশ ফরের, আলসি, সহজ উইট্টে মনে ন হর, নমাজ আঁই ন ফইল্লে ন ফরি এরি। এর মানে কি তুই বেইমাইন্যা ওডা, তুই হিন্দুইয়া, তুই গেঁডাইয়া, তুই কাফের গিয়া, তুই মুশরিক গিয়া, ডাইরেক্ট আইয়েরে, ডাইরেক্ট মসজিদত ন যাইতে হদ্দে? বুতা দা দি বাঁতে যাওয়ার ইন্দে বিসমিল্লাহ ন ফরি। হইবো না ন হইবো?
ঠিক।
ডাইরেক্ট যদি বেইমান অলে অনরে নামাজত্তুন মানা গরে, ইতেও জানে দে ফিডা উগ্গা মেডিত ন ফরিবো, মারা না মারিবো, বেনামাজিত মারিবো, এশা ফরিবো।
ঠিক।
কারণ নোয়াজি নোয়াজত তাইবো দুয়াইতে তুই হই ন ফারে হনে কি হই।
এতল্লা বেঈমান অল চালাক, ডাইরেক্ট ন হয়। ডাইরেক্ট নামাজত্তু মানা গইল্লে এত্তে মাইর হাইবো। তো গরিবো কি? আধুনিকতার লেভেলে এক এক মোবাইল মুসলমানর ফোয়ার আতত আনি দিয়ে দে। ইতে টানাতেই আছে। টাইন্দে টাইন্দে আসরর নমাজ গেইয়ই। ই হই ন ফারে আসর আজান দিন, ইতে অরে গেইয়ই। মগরিবর নমাজ গেইয়ই। এশা গেইয়ই। রাতিয়া ঘুম যাদ্দে 3টা বাজে। মাইনষে মনে গরিবো দে ইতে তাহাজ্জুদ তো ফরি ঘুম যাদ্দে। একবার উইট্টে দে দিনর 11টা বাজে। ইয়া বেইমানত্তু আইয়েরে মানা গরা ফরগি না, ঘরে ঘরে, ও তোঁয়ারা নমাজ ন ফরগি, নমাজ ন ফরগি। হওয়া ফরগি না?
না।
আধুনিকতার লেভেলে এই গান বাদ্য বাজনারে মুসলমানর যুবকর হাতত এন সহজে ফোঁছাই দিবো দে, ডাইরেক্ট আইয়েরে নমাজত্তু মানা গরা ফইত্তো নয়, ডাইরেক্ট আইয়েরে কোরআন তেলাওয়াতত্তু মানা গরা ফইত্তো নয়। মুসলমানর যুবক আধুনিকতার লেভেলে এই মোবাইলর তালত ফরিবো দে, নমাজ যাইবো দে মুসলমান হই ন ফারিবো। তাহলে নামাজ ধরো, রুহওয়ালা নামাজ ফরো, একাগ্রতার নামাজ ফরো। নামাজর মধ্যে তিয়াই, তিয়ানি ঠিক নাই। নামাজর নিয়ত বাইন্দে। আতিক্কে যদি এক্কান গাড়ি মাইত্তে তো মসজিদর ডাহে, রাস্তার ডাহে মসজিদ দিলে, এঙ্গে চাইবি। সিজদার জাগাত চাইবেন। হ্যাঁ, উগ্গা চানি আছে দে ইবা মাফ। ইবা খেলাফ অলা, ইবা অইয়ে দে, সিনাও কেবলা উজু আছে, চেয়ারও কেবলা উজু আছে। এনে চোগর ফুতুলি লইরগি আতিক্কে নামাজর অবস্থা তিক্কে। ইবা মাফ, এত্তু বাঁচি ন ফারিবো, স্বাভাবিক। কিন্তু বউত মানুষ আছে দে, আল্লাহু আকবার নমাজর নিয়ত বাইন্দে, আতিক্কে ডাহা যোগ্য আইলে, এনগরে। চেয়ারা যদি কে ফিরি যায় দে, মকরুহে তাহরিমি। আর বউত মানুষ আছে দে, নিয়ত বাইন্দে, আতিক্কে ফিছদি হনো গুরা ফোয়াছা মাতিলে, সিনা উদ্দা ফিরাই ফেলাই নামাজ ভাঙি যাইবো। আল্লাহ আঁরা বেগ্গুনরে একাগ্রতার নামাজ অইয়ে ফান, নামাজর সমস্ত সুন্নত, সমস্ত ফারায়েজ, ওয়াজিবাত, আদাব, ইন বেগ্গিন রক্ষা গরি নামাজ ফরিবার তৌফিক দান গরক, আমিন। এইল্লা নামাজ ফরি দেহাইয়ে দে সাহাবি অলে। বেগ্গিন এক পাল্লাত দঅ। ফরজ নমাজর উগ্গা সিজদার সমান অইবো না?
অইবো।
ঘরত মেহমান আইলে, ফোয়াল্লা বউ আনিলে, ঝি বিয়া দিলে নমাজ থাহে না? সাহাবায়ে কেরাম অল যুদ্ধর ময়দানত গেইয়ে দে, তুমুল যুদ্ধ চলের, বেঈমান অলে আক্রমণ গরের, তীর মারের, গুলি মারের। এই পরিস্থিতিত সাহাবায়ে কেরাম দুই ভাগে বিভক্ত, এক ভাগ যুদ্ধ গরের আর এক ভাগ নামাজ ফরের। এক রাহাত ফরি আবার উনি যুদ্ধ গইত্তো গেইয়ে, ইতারা নামাজ ফরের সালাতুল খৌফ, ইতারারে হয় দে সাহাবায়ে কেরাম, এতল্লা 313 জন দি ঐতিহাসিক বদর প্রান্তর মধ্যে 1000 কাফেরর বিরুদ্ধে যুদ্ধ গরি ঐতিহাসিক মুসলমান অলর বিজয় দান। সুবহানাল্লাহ।
آ گیا عین لڑائی میں اگر وقت نماز، آ گیا عین لڑائی میں اگر وقت نماز، قبلہ رو ہو کے زمیں بوس ہوئے قوم حجاز۔ ایک ہی صف میں کھڑے ہو گئے محمود و ایاز، نہ کوئی بندہ رہا اور نہ کوئی بندہ نواز۔ সাহাবায়ে কেরাম অল যুদ্ধর ময়দানত গিয়ে নামাজ বাদ ন দে। সাহাবায়ে কেরাম অলর মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধর ময়দানত শরীরর মধ্যে, ঠেঙর মধ্যে তীর ঢুকি গিয়ে দে। সাহাবায়ে কেরাম অলে এত চেষ্টা গরের দে তীর ইয়ান বাইর গরিত ন ফারের। হযরত আলী বয়ান ফরমার, ও আল্লাহর পয়গম্বরর সাহাবী, আঁই যতক্ষণ পর্যন্ত এই অবস্থাত থাইক্যুম আঁর তীর বাইর গরিত ফাইত্তা নয়। আঁর তীর বাইর গরিবার উগ্গা পদ্ধতি আছে, ইবা অইয়ে দে, আঁই যেত্তে আল্লাহু আকবার হইয়েরে নামাজর নিয়ত বান্দিয়ুম, নামাজর নিয়ত বাঁধি যেত্তে নাকি সিজদাত যাইয়ুম, তহন আঁর তীর ইবা বাইর গরিত ফারিবা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অল হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধর ময়দানত নামাজর নিয়ত বাঁধি সিজদাত যনর সাথে সাথে তীর বাইর গরি ফেলিয়ে দে। হযরত আলীয়ে হইয়ে ন ফারে। ইনরে হয় দে এশকর নামাজ, ইনরে হয় দে মুহাব্বতর এবাদত, ইনরে হয় দে মুহাব্বতর নামাজ, ইনরে হয় দে রুহওয়ালা এবং জানওয়ালা নামাজ। ফজর, জোহর, আসর, মগরিব اور عشاء ہو حضور پانچویں وقت ادا। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, নামাজ ফরি গিয়ুম, রুহওয়ালা নামাজ ফরিবার চেষ্টা গরি গিয়ুম, জানওয়ালা নামাজ ফরিবার চেষ্টা গরি গিয়ুম। আল্লাহ বেগ্গুনরে তৌফিক দোক, আমিন হঅ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় উজু বানাইয়ে নামাজ ফইত্তে যার, সামনে ফরি গিয়ে দে আয়েশা সিদ্দিকা। আয়েশা সিদ্দিকা চিনন না? মুসল্লা আয়েশা সিদ্দিকা চিনো? হ্যাঁ, চিনি তো, সৌরা আয়েশা রে। খেলোয়াড়র নাম বেগ্গুন মুখস্থ। টিভির নায়ক নায়িকা অলর নাম বেগ্গিন মুখস্থ। ইনর মধ্যে বেশি আজ্জু লইয়েরে গর্ব গরি মুখস্থ গরে। উগ্গা সাহাবীর নামও ন জানে।
ঠিক।
আম্মাজান আয়েশা সিদ্দিকার নাম ইয়ান সমস্ত মুসলমান অলত্তু জানন দরকার ন?
ঠিক।
আয়েশা সিদ্দিকা, ইবা আল্লাহর নবীর কি?
বিবি।
স্ত্রী। আঁরার কি? মা। মা। এই ডঁর গরি হঅ, আঁরার কি?
মা।
মা। আম্মাজান আয়েশা সিদ্দিকা। সামনে ফরি গিয়ে। আচ্ছা, আল্লাহর নবী আয়েশা সিদ্দিকা ন চিনে?
চিনে।
কেনে ন চিনিবো বা? আয়েশা সিদ্দিকা ইবা এন উগ্গা মাইয়াফুয়া, যিবা দুনিয়াত বাঁচি থাইতে ইবার সেফ বলে বেহেশতত গিয়ে।
সুবহানাল্লাহ।
হডে, আঁরার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেত্তে শেষবারের মতো মৃত্যুর আগ মুহূর্তে, এন্তেকালর আগ মিসওয়াক গরন না ওনারা?
ইনশাআল্লাহ।
মা জানি জিবরাইল আলাইহিস সালাম কত্তু ইল্লা আমারানি বিসওয়াক। আল্লাহ নবী ফরমাদ্দে সমস্ত নবীর হাসে জিবরিল 24,118 বার আসছি হবার 118 বার আসছি তো অন্য সমস্ত নবীর হাসে খালি গায়ে আর নবীর হাসে আসছি তো 24,000 বার।
সুবহানাল্লাহ।
রসুল ফরমাদ্দে যতবার আর জিবরিল আর হাসে আসছে এতবার আর মিসওয়াকের হতা হই।
সুবহানাল্লাহ।
আয়েশা সিদ্দিকে মিসওয়াক কিবা নিজে গালে সাবাই আর নবীর জবানে মুবারকত মিসওয়াক করি দিতে সেফ না বাজুয়া সেফিন আর নবীর জবানত গিয়ে মানে জান্নাতত গিয়ে দি।
সুবহানাল্লাহ।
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 বেল্লো কে মাই ফোন না আয়েশা সিদ্দিকা যেতে আল্লাহর রাসূল নামাজ পড়তে তার সামনে ফির গিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু মনানতে তু হ্যাঁ আয়েশা সিদ্দিকা নামও গুস্স কেন হ্যাঁ আন আছে না আই আয়েশা রে হন আয়েশা
আল্লাহ
কেন হন আয়েশা কি হন না আবু বকর সিদ্দিকের মাইয়া আয়েশা।
আল্লাহ
আবু বকর হন।
আল্লাহ আল্লাহ।
ये राज किसी को नहीं मालूम के मोमिन, ये राज किसी को नहीं मालूम के मोमिन, कारी नजर आता है हकीकत में है कुरान। ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझा है जिन्हें।
আল্লাহ
আল্লাহর পয়গম্বর আয়েশা সিদ্দিকার নসিনের আবু বকরের পরিচয় দিয়ে আবু বকরের নসিরের এখন আবু বকর যিবা বাল্যকালে তো রসুলের পরে
সুবহানাল্লাহ।
হিজরতের রাতের মধ্যে আল্লাহর পয়গম্বরের সাথে মুলকে শামের ব্যবসার মধ্যে পয়গম্বরের সহযোগী সর্বপ্রথম মুসলমান মরদ ফুয়াদ এই আবু বকরের পর্যন্ত আল্লাহর পয়গম্বরের নসিনের আয়েশা সিদ্দিকার হদ আবু বকর হন। আয়েশা সিদ্দিকা হদ দাঁতুন ডরে ধরে গিয়ে হনা আগর বারের মতো ইহুদি নবীর জাদুগরি মাথা খারাপ করে দিয়েনি। আয়েশা সিদ্দিকা হদ পয়গম্বর কেন রসুল কেন আরে নসিনিব, আরে নসিনের বালা হতা, আর বাফর তো সিনর হতা, আর বাফর কেন নসিনের আর তুন পুনরায় ফুসাল্লা আবু বকর হদ দিবা খন। আই হইলাম দা আবু বকর ইবু ইদা আবু কুহাফার ফুয়া আবু বকর। আল্লাহর পয়গম্বর হদ আবু কুহাফা হদ দিবা খন খন খেয়ার নসিনের। আল্লাহর পয়গম্বর নামাজ পড়তে গেল গই, নামাজ পড়ি আয়ের হযরত আয়েশা সিদ্দিকার মিকে মুস্কি হাসি দি হদ দে, ও হুমায়রা, কেন আছো হঅ চাই।
সুবহানাল্লাহ।
আজ্জু গরি আদর গরি আঁরার নবী হযরত আয়েশা সিদ্দিকারে হুমায়রা ডাইতো, হুমায়রা। আয়েশা সিদ্দিকা এব্বে মুডত। কিরে ও তুই এনকা অইয়ো গো? গুসসা কা অইয়ো? কেন ইবা? কেন ইবা মারাত না? অনত্তু ইয়ার আগে দে আঁই অনর সামনে ফরগি দে, অনে আঁরে ন চিনন হইয়ন, আঁর বাফরেও ন চিনন হইয়ন, আঁর দাদারেও ন চিনন হইয়ন। ইয়া আইয়েরে আঁসি লাভ কি? হদ্দে হত্তে? ওই ইয়ার আগে নমাজ ফইত্তো যাইবার আগদি আঁর সামনে ফরগি, আঁই ফুছার লই দে, অনে আঁরে ন চিনন হইয়ন দে। আল্লাহ, আল্লাহ। یہ رمز ہے کچھ عاشق معشوق کے مابین، یہ رمز ہے کچھ عاشق معشوق کے مابین، سمجھا ہے جنہیں خلق میں ایک سرور کونین۔ আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, আয়েশা, তোঁয়ারে ন চিনি দে অয়, হতা ঠিক, আবু বকররেও ন চিনি দে অয়, শুধু তুঁই এদ্দে আবু বকর নয়, ইয়ার সাম্মদি যদি আঁর হইজ্জার টুরা ফাতেমা আইলেও আঁই ন চিনতাম, হাসান হোসাইন আইলেও আঁই ন চিনতাম। কিয়ল্লা হইত ফারনি? আঁই যেত্তে উজু বানাইয়েরে নমাজ ফরিবল্লা প্রস্তুতি লইর, আঁর সাম্মদি শুধুমাত্র আছে দে হন্নে হইবা না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতল্লা 1 নম্বরত নামাজ ঠিক গরো, এক মনর নামাজ ফরো, আল্লাহ তৌফিক দোক, আমিন।
আমিন।
2 নম্বরত হদ্দে যাকাত দো। আচ্ছা, ইসলামর মূল ভিত্তি রাহা গেইয়ে দে হউয়ান জিনিসর উঅর?
ফাঁচকান।
ফাঁচকান। ইমান, নামাজ, যাকাত, রোজা, হজ। ইমানর ফর ফর স্থান অইয়ে দে নামাজর। নামাজর ফরে অইয়ে দে যাকাতর, যাকাতর ফরে রোজা, রোজার ফরে হজ। ফাঁচুয়ান মিলিয়েরে ইসলাম।
ইসলাম।
এই প্যান্ডেল্লান থাইবল্লা আর হতুন টুনি নাই, টুনি উল্লো ফেলাইলে প্যান্ডেল ফরি ন যাইবোই?
ফরি যাইবো।
মুসলমান অলে এই ফাঁচসান জিনিস যদি দৃঢ়ভাবে আঁকড়ি ন ধরে, ধারণ ন গরে, মজবুতির সহিত আমল ন গরে দে অয়, ইবার ইমানর স্তম্ভ, ইমানর টুনিও আলগা অই যাইবোই। ইবারে এনে শীত কিল্লে 500 টিক্কা হম্বল দেওয়ানর সাথে সাথে খ্রিস্টান মিশনারি এতার মধ্যে ইমান বেচি দিবো।
ঠিক।
এডে চন, ইমান গরিব ধনীর পার্থক্য আছে না?
নাই।
নামাজ?
নাই।
তো ডঁর মাইনষে ন যায় দে মসজিদত? ইতারা নোয়াজত নাই, ওয়াজত নাই, টিঁয়া গইনতে গইনতে সময় নাই।
ঠিক।
নামাজ ইয়ান গরিব ধনীর পার্থক্য, গরিব ধনীর পার্থক্য আছে দে শুধুমাত্র দুইয়ান জিনিস, একখান হইতে যাকাত আর একখান হইতে হজ।
হজ।
ইন টিয়াল্লা সম্পর্ক ইন বাদ দন। আর তিনজন জিনিস জিন আছে, ইমান, নামাজ, রোজা। এটা গরিব ধনীর পার্থক্য আছে না?
নাই।
রোজা হইতে বছর এক মাস গেল কই। নামাজ জিয়ান আছে, এটা গরিব ধনীর কোনো পার্থক্য আছে না?
নাই।
তো পার্থক্য করি দে আরা রোজা বেশভাগ টাকা দে গরিব হলে ডান মানুষ নতা হয়, ডান মানুষ নিজেও নতা হয় নি, ফুয়ারও নরাহে। কিয়া আজ শরীর কমে যাবে আর পর 15 ঘন্টা কেন ওয়াজ থাকবে?
অসুখ
আল্লাহ আল্লাহ। মসজিদে আজ ডক্টর একবার হত দিয়া মুসলমানের অবস্থা হত দে, মসজিদে আজ কাতারে বেঁধে নামাজ পড়ে গরিবেরা, মসজিদে আজ কাতার বেঁধে নামাজ পড়ে গরিবেরা, উপবাসের কষ্ট সয়ে রোজা রাখে গরিবেরা, আমায় যারা স্মরণ করে তারাও সেই গরিবেরা, তোদের যাহা সম্মান আছে তাও রেখেছে গরিবেরা, ধনের নেশায় বিভোর হয়ে ধনী আমায় গেছে বলে, ইসলাম আজও জিন্দা আছে দারিদ্রের দোয়া বলে। গরিব ধনীর পার্থক্য নাই নামাজ, কিন্তু কষ্ট করে ইত্যান ফরদ এডো ফইলে তকবির না ভাই। জাকাত ফরজ, জাকাত আদায় করো। জাকাত হইন্য মানুষ দুই প্রকার, অজ্ঞ ভদ্র আর অজ্ঞ অভদ্র। জাকাত হইন্য মানুষ সব প্রকার। ভদ্র হন নুন ও মাদ্রাসাতে তিন আছে, কিছু মাদ্রাসাল্লাহ জহাতর টিয়া দিই, অথবা গরিব মানুষ হই অধ্যায় এবছর বেশি দুঃখ তৈরি গিয়ে আয় আল্লাহ দিলে উপযুক্ত ই জাকাত হনর রমজান কিছু জহাতর টিয়া দিস. ইবইদে ভদ্র জাকাত গ্রহণ করেন না, ভদ্র। আর আছে অভদ্র জাকাত খুর, নিকৃষ্ট জাকাত গ্রহণ করেন না। ইবে হন যে সমস্ত ধনী হল 1 কোটি টিয়ার মালিক 2.5 লক্ষ টিয়া জাকাত আসছে, হিসাব করি জাকাত না দেয়। শহর তৈরি নিউ মার্কেটের মূরত্ব 10 টিকা 20 টিকা 50 টিকা 100 টিকা বাঙি লইয়ে 30-40 হাজার লইয়ে এক ব্যাগ হইয়ে নহইব। 10 টিকা 20 টিকা 50 টিকা এক ব্যাগ নহইব 30-40। আইরে রোজা সাথে রান্নার উয়ার সময় দি ফারা ফারা হওয়া দিয়ে পুরা জাকাত দিম বলে মানুষের আইতে হইস আইসে 20 টিয়া 10 টিয়া 50 টিয়া দিয়াতেই আছে। বেইন তো আছে নেওয়ান দিয়ে ইচ্ছা করে দোয়ানো যাই সাম্বাল বাজারত বাংলা বাজারত যাই আম্মার হুজুর লাখ ফাইয়ার হুজুর তো দুয়ো স্যার হুজুর দোয়া করি কেন আজ পুরা দিন জাকাত দিতে পুরা দিন 2500 টিয়া না দেয়।
ও ধনী অল, 20 জন মৌলভী সাহেব লই যাই, 10 জন মৌলভী সাহেব লই যাই দঅত ন ফরাই। আবার ইয়ান হইলে হুজুর তারা গুস্সা অই যাইবো। আচ্ছা, গুস্সা অইলে অসুবিধা নাই, সাময়িক। বুঝিবল্লা হইদ্দে রে। দঅত ন ফরাইলে ঘরত্তুন বরকত যাগই দে। জাহান্নামত যা ফরিবো না? ন মাতর।
ন ফরিবো।
আলেম অল মাঝে মধ্যে লই যাই কোরআন খতম ন ফরাইলে, শেফার দাওয়াতি ন ফরাইলে ঘরত্তুন আয় উন্নতি যাগই, বরকত যাগই দে। কিন্তু ইন ন ফরাইলে জাহান্নামত যা ফরিবো না?
ন ফরিবো।
কিন্তু জাকাত ন দিলে তো জাহান্নামত যা ফরিবো। এতল্লা 10 জন আলেম লই যাই দঅত ফরানিত্তু বারা, ও ধনী অল, একজন মুফতি সাহেব লই যাই সম্পদর হিসাব গরি, হিসাব গরিয়েরে জাকাত হদুন হিসাব গরি, ফুললি ফুল জাকাত আদায় গরি দঅন্নান ফরজ।
ঠিক।
জাকাত আদায় গরি দিয়া ফরিবো। তোঁয়ার তো 1 কোটি টিঁয়ার মালিক তুঁই, 2.5 লাখ টিঁয়া জাকাত আইস্যে। আতে তুলো, 20-50 হাজার দিলে আরগুন রাই দিয়ো। তা আরগুন রাই দিয়ো তুঁই ন হঅ। তো যারা জাকাত তুইল্লে তো অনত্তু জাকাত হাইয়ে, জাকাতর টিঁয়া অনত্তু লইয়ে। উনরে হিংসা গরদ্দে, ইতে 50 টিঁয়া হাইয়ে দে জাকাতর টিঁয়া, তুই 2 লাখ টিঁয়া গাই হাইয়ে দে জাকাতর টিঁয়া। তন্নান ভিক্ষুক, তন্নান ফইর, দুনিয়াত হনো গাছত ন ধরে, বাঁশত ন ধরে বেডা।
ঠিক।
তাহলে হিসাব গরি জাকাত দঅন্নান ফরজ, দঅত আব্বে ন ফরাইয়ো। ওয়া আতুজ যাকাত, হিসাব গরি জাকাত আদায় গরি দিবেন। আল্লাহ তৌফিক দোক, আমিন।
আমিন।
3 নম্বরত হদ্দে আল্লাহরে কর্জ দঅ। ওয়া আকরিজুল্লাহা কারজান হাসানা, কর্জায়ে হাসানা দঅ। এই সমাজত্তুন বর্তমান মুসলমান সমাজ।